আসসালামু আলাইকুম, TOPY Monir চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার আজকের রেসিপি থাকছে ছোলা বুট ভাজা। তো আমি আজকে ছোলা বুট ভেজে দেখাবো কিভাবে ভেজে নিচ্ছি আমি। তো এখন আমি বুটগুলো সিদ্ধ করলাম, সাথে কিছু আলু অ্যাড করে দিলাম। এখন আমার বুটগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখন ভেজে নেওয়ার জন্য ঘরোয়া পদ্ধতিতে কি কি আছে সেগুলোই আমি নিলাম। পেঁয়াজ নিলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, এলাচি, দারচিনি, তেজপাতা। এই দিয়ে আজকে আমি আমার রেসিপিটা তৈরি করব। তো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেল গরম হয়ে আসার পরে আমি পেঁয়াজটা অ্যাড করে দিব। পেঁয়াজটা অ্যাড করে দেওয়ার পরে আমি পেঁয়াজটা হয়ে আসার কিছুক্ষণের মধ্যে এলাচি, দারচিনিগুলো অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে তেজপাতাটাও অ্যাড করে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আবার আমি জিরা রসুন বাটাটা দিয়ে দিলাম। এখন আমি জিরা বাটাটা অ্যাড করে দিচ্ছি। আবারও আমি নেড়ে ছেড়ে নিলাম। এখন কিছুক্ষণ মশলাটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখন আমি অ্যাড করে দিব কিছু পানি, একটু মশলার কাঁচা গ্রানটা যেন না থাকে। এখন আমি হলুদ গুঁড়োটা অ্যাড করে দিলাম। হলুদ গুঁড়োটাও অ্যাড করে দেওয়ার পরে আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি। লবণটাও অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করে দেওয়ার পর আমি কিছুক্ষণ জাল করে নিয়ে সিদ্ধ করে আলুটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে আলুটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। রান্না করে নেওয়ার পরে আমি ছোলাটা দিয়ে দিচ্ছি। ছোলাটা দেওয়ার পরে আমি আবারও সবগুলো নেড়ে ছেড়ে নিচ্ছি। এইভাবে ছোলা বুটটা ভেজে নিলে খেতে অনেক মজা হয়। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। তো ছোলা বুটটা হয়ে আসছে, দেখেন আমার ছোলা বুটে কোনো পানি নেই। এখন আমি ধনিয়াটা অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতাটা অ্যাড করে দিয়ে আমি আবারও নেড়ে ছেড়ে নিব। নেড়ে ছেড়ে নিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নিলাম সবগুলো। দেখেন আমার ছোলা বুটটা দেখতে এরকম হয়েছে। তো আজকের রেসিপিটাই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।